হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমার মিষ্টি খাইতে মনে হচ্ছে। তো উনি আমার সাথে কোনো কথা না বলেই চলে গেছে বাইরে একটা কাজে। তো উনি আসার সাথে সাথে দেখি যে না, আমার জন্য ছোট্ট একটা প্যাকেটে মিষ্টি নিয়ে আসছে, আর এখানে মারিয়া মাইশার জন্য লাচ্ছি নিয়ে আসছে। মানে আমি দেখে তো পুরোই অবাক যে সত্যি এইভাবে। আর আমি কিন্তু তার উপর খুবই রেগেছিলাম যে সে এখনও বাসায় আসে না কেন, গ্যাসের কাঠ ভরতে হবে। তারপরে এই যে দেখুন লাচ্ছিটা আমি খাইতেছি। আসলে লাচ্ছিটা খুবই মজা, আমি অল্প ভাগে পাইছি, কারণ মারিয়া প্রচুর পছন্দ করে, মারিয়াই বেশিরভাগটা খেয়ে নিচ্ছে। তারপরে মাইশাকে দিলাম। আর এই দেখুন আমার প্রিয় মিষ্টি, বিশেষ করেন মিষ্টি মানে আমি 2 দিন 3 দিন পরে আমার মিষ্টি লাগে। আর মিষ্টি ছাড়া একদম মানে কী বলবো, আমার মাথা ঘুরে মনে হয়। আমার মিষ্টি খুবই পছন্দ। তো এখন আবার গ্যাসের কাঠ ভরতে চাইতেছি বাইরে। তো সে আসতে অনেক ক্লান্ত, আর আমার গ্যাস ভরা খুবই জরুরি, তাই আমি নিজেই চলে গেলাম রাত্রে। তো রাতটা কিন্তু অনেক রাত। এখানে দেখি ফুচকার গাড়ি এসে দাঁড়ায় রয়েছে, আমার কিন্তু প্রচণ্ড খাইতে মনে চায়। যাই হোক, আমি দোকানে এসে গেছি গ্যাসের কাঠ ভরার জন্য। বাসায় এসে খাবার খেতে বসলাম। দেখুন আজকে খাবারটা আমাদের অফিস থেকে আসছে, খুবই ভালো খাবার। যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।